নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। ওটি হওয়ার পরে আমি একটা দিন কিভাবে কাটাচ্ছি, কেমন করে সারাটা দিন আমার কাটছে, আজ এই ব্লগের মাধ্যমে যতটা যা পারবো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সকালবেলা উঠে পড়েছি, উঠে আধ ঘন্টা হয়ে গিয়েছে, ব্রাশ করে মেডিসিন ছিল সেটা মেডিসিনটা খেয়ে এখন হরলিক্স খাচ্ছি, তারপরে তো ভাত খাবো, খেয়ে তারপরে কিছু ফ্রুটস খাবো। এখানে বাবাও এসছে বাড়িতে, সবাই আর কি সকালে টিফিন খাওয়া হচ্ছে। তারপরে তো ভাত আমার খেতেই হবে, কারণ এখন আগে তো ভাতটাকে স্কিপ করে যেতাম, কিন্তু এখন আর সেটা করলে হবে না। এই যে আমি ভাত টাত খাওয়া হয়ে গিয়েছে, মা আমাকে খাইয়ে দিয়েছে, তখন আর আমি ভিডিও করিনি। খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি।
বৃষ্টিতে চারিদিকে গাছপালাগুলো একেবারে সবুজে সবুজ, আর আমাদের এইদিকে তো গাছপালা প্রচুর। আর পুরো এই বাগানটা, আমাদের এই বাগানটা পুরো বাড়ির উঠোনের মতো ছিল, না এসে এসে টেক কেয়ার না করে করে পুরো জঙ্গল হয়ে গিয়েছে। আর 5 দিন কেন, এক সপ্তাহের বেশি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। ফাইনালি আজকে একটু রৌদ্র দেখছি, তো ভাবলাম একটু ছাদে আসি। আর ছাদে এসছি, এটা কেউ মানে জানে না, আস্তে আস্তে চলে এসছি ছাদে, কারণ একঘেয়ে বাড়িতে বসে থাকতে, মানে ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছিল না। তাই অনেকগুলো দিন বাদেই আজকে ভাবলাম একটা ব্লগ শ্যুট করি। তো ফোন তো ধরতে একটু প্রবলেম হচ্ছে, বাট ঠিক আছে, ভিডিওটা করতে ইচ্ছে করলো আজকে অনেক দিন পরে, কারণ যেদিন আমি লাস্ট ভিডিও পোস্ট করেছিলাম ওই দিন আমি গিয়েছিলাম হসপিটালে, আমার ওদিন ওটি ছিল। তো নেক্সট ডে ফোন তো আমার কাছে ছিলই না, তো যেহেতু ওই টেনশানে ওই দিন আর ভিডিও, তারপরের থেকে আর ভিডিও করবো কি, ক্যামেরা ধরতে পারছি না, উঠতে পারছি না, সব সময় লোকই লাগে, তো সেই কারণে আর ভিডিও করে ওঠা হয়নি। তো আজ অনেকটাই আর কি বেটার আছি, তো সেই কারণে ভাবলাম আজকে একটা ভিডিও করা যাক, ছোটোখাটো হোক যেমনই হোক করি। আজকে সারাদিন কি করছি না করছি, কিভাবে আমার এই দিনগুলো কাটাচ্ছি, একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর রেগুলার মানে সেই ডে ওয়াইজ তো পোস্ট করতে পারছি না, তবে যেদিন নিজেকে বেটার ফিল হচ্ছে তখন আমি ভিডিওগুলো শ্যুট করে পোস্ট করব। তো আজকে সকালবেলা উঠলাম, উঠে এই একটুকুনি মানে ভাত টাত খেলাম, খেয়ে খাওয়া দাওয়া করে এসছি একটু ছাদের দিকে।
আর ওষুধ টষুধ খেয়ে দিয়ে ছাদের দিকে এসেছি, খানিকক্ষণ বসেও ছিলাম, সেগুলো আর কী বা ভিডিও করব। তো কিছু কথা বলার আছে, তাই একটু ভিডিওটা করা। অনেকেই জানেন, অনেকেই যারা ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমার একটু প্রবলেমের জন্য একটা ওটি হয়েছে। কেন কি ডান সাইডে কী ব্যাপার সবটা আমি বলবো, এখন নয় অন্য কোনো ভিডিওতে কোনো একদিন শেয়ার করব। এখন করার কোনো ইচ্ছা নেই বা নিজে এখন পুরোপুরি সুস্থ হইনি, তাই জন্য করছি না। সব কিছু সব জায়গায় শেয়ার করা যায় না, তাই। আর আপনারা আমার ফ্যামিলি, তো কিছু কিছু তো শেয়ার না করলে আপনারটা আমারও ভিডিও দিতে অসুবিধা হবে, কারণ হঠাৎ করে একরকম লাইফস্টাইল ছিল আর একরকম হয়ে গেল। আমার মাঝখানে তো দিনটা ভীষণই খারাপ যাচ্ছিল। মেকআপের একটা বড় পাউচ আমার হারিয়ে গিয়েছে, সেটার থেকে এখন আমি বেরোতে পারিনি। তো সব রকম মিলিয়ে ওটাকে ভুলে থাকার চেষ্টা করে নিজের শরীরটাকে ঠিক করার চেষ্টা করছি। এখন ওটি হওয়ার একটা ভীষণ বড় হেডেক ছিল, সেটা এখন গিয়েছে মাথা থেকে, কারণ ওটি হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে নিজেকে রেস্টে রেখে রেখে সুস্থ হতে হবে। আর বাইরে বেরিয়ে ভালো লাগছে একটু, কারণ আমি এই এক সপ্তাহ ধরে বাড়িতেই ছিলাম আর ওই চেক আপে যাচ্ছিলাম ওই গাড়িতে করে জাস্ট। তো হাঁটা, নামানো, ওঠানো, বসানো সবটাই কেউ না কেউ করে দিতে হচ্ছিলো, এমনকি খাওয়ানো পর্যন্ত, আজও পর্যন্ত। তো এই বাঁ হাতে তাই আমার ফোন ধরা অভ্যাস নেই বলে হাতে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, কিন্তু ডান হাতে বেশিক্ষণ ধরে রাখলেও প্রবলেম, ওই কারণেই আর কি ভিডিওটা করা হয় না। স্ট্যান্ড থাকলেও তো আমাকে ধরেই করতে হবে, কেউ ধরে দেওয়ার নেই। আর আমার কাউকে বলতে কেমন লাগে খুব দরকার বিশেষ ছাড়া, আর সব কথা সবার সামনে কমফোর্টেবলভাবে বলা যায় না, তাই জন্য আর কি ছাদে আসলাম, সেই কথাগুলো শেয়ার করছি যে আস্তে আস্তে নর্মাল লাইফে ফেরার চেষ্টা করব, নিজের লাইফটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, বাট সেটার জন্য শারীরিকভাবে শক্তি দরকার, শারীরিকভাবে সমস্তটা ফিট থাকা দরকার। তো সেটা এখনও আমি হয়ে উঠিনি, আস্তে আস্তে হব। আর আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, দেখবেন রেগুলার ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আজকে শুক্রবার, আমি আগের শুক্রবারে I think ওটি হয়েছে, না বৃহস্পতিবারে, আগে বৃহস্পতিবারে আমি ওটি হয়েছি, মানে ভর্তি হয়েছিলাম, এমনকি ওই দিনই আমার ওটি হয়েছে।
ওই দিনই আমার ওটি হয়েছিল। আজকে শুক্রবার, মানে আজকে 8 না 9 দিন হয়ে গিয়েছে। যাই হোক, অনেকগুলো দিন হয়ে গিয়েছে। শনিবারে আমার ডিসচার্জ করে দিয়েছিল, তারপরে সোমবার আমার চেক আপ ছিল। তারপরে চেক আপ করে এতদিন তো রেস্টে ছিলাম, তো সব ড্রেসিং টেসিং চলছে এখনও। তো সব কি মিলিয়ে মিশিয়ে একটা দিন যাচ্ছে। আর এই সাইডটা দেখুন, এই সাইডটা পরিষ্কার, আগে তো গাছ টাছ ছিল, এখন পরিষ্কার করেছে। তো এই সাইডে অনেকটা পিছল ছিল, সেগুলো এ হয়ে গিয়েছে, তো ওই কারণে ছিলাম। আর রোদ্দুরও বেরিয়েছে আজকে, গরম লাগছে বাট রোদ্দুর বেরিয়েছে অনেক দিন পরে, সেটাও ভালো লাগছে। একটু ছাদের দিকে হাঁটি। জামা কাপড়গুলো ঘরের মধ্যে একেবারে যেন পচে যাচ্ছিল, অনেক দিন পরে জামা কাপড়গুলো শোকাচ্ছে। আর কোথায় আছি এটা তো দেখেই বুঝতে পারছেন, মায়ের এখানেই আছি। হাজব্যান্ড আসে, রাতে করে থাকে, আর ড্রেসিংও করিয়ে দিয়ে যায়। তারপর দরকার হলে, প্রয়োজন হলে সব সময় আসে পাশে। মা আর আমার হাজব্যান্ড দুজনে ভীষণ ভীষণভাবে টেক কেয়ার করছে এই সময়টা।
এটা কিসের জুস আপনারা দেখে কেউ বলতে পারবেন? এটা কিন্তু কুলেখাড়ার রস। এটা তিতো নয়, কিন্তু ওই যে কেমন একটা গন্ধ, ওটাতে আমি আগে একদিন খেয়েছিলাম, আমার বমি উঠে এসেছিলো, মানে বেরিয়ে এসেছিলো, আর খেতে পারিনি। আজকে বোনকে কিছুটা দিয়েছি, মা কিছুটা, শেষে একটুখানি খেতে পারিনি, ওইটা মা খেয়ে নিয়েছিলো। আর যতটা পেরেছি খেয়েছি, কারণ এই সময় তো এটা খেতেই হবে, কারণ রক্তের দরকার এখন শরীরে। আর আমার মুখের অবস্থাটা দেখতে পাচ্ছেন যে কেমন, মানে বমি বমি পেয়ে যাচ্ছিলো। আর আমি ওই দীপাকে বলছিলাম, মানে আমার বোনকে বলছিলাম, তুই ক্যামেরাটা অফ কর। তারপরে আবারও কিছু ফ্রুটস খেয়ে নিলাম, আনারস। তারপরে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিছু ফ্রুটস খাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আবার উঠে পড়েছি। উঠে পড়ে সন্ধেবেলার দিকে মা ফল কেটে দিয়েছিল কিছু, আমি শুয়ে শুয়ে কিন্তু খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে মা বললো উঠে বসে খা, তাই আমি আবার উঠলাম, উঠে বসে তাই আবার খাচ্ছি। সারাটা দিনই কিন্তু এইরকম বোরিংভাবেই কাটছে। এক সপ্তাহ আগে মন্ডেতে আমি গিয়েছিলাম ডাক্তারকে চেক আপে, মানে আমার মানে ওটি হওয়ার দুদিন পরে গিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি বাড়ির থেকে এখনও পর্যন্ত বার হইনি, এক সপ্তাহ বেশি হয়ে গিয়েছিল, এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে আমি বাড়ির থেকে এখনও পর্যন্ত বার হইনি। আর যেদিন বের হবো সেদিনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হাজব্যান্ডও চলে এসেছে রাতে, ও এখানেই বেশিরভাগ থাকে।
ভিডিওটা আজকে এখানেই শেষ করব ভাবছি, কারণ আর কিছু দেখানোর মতো নেই। আর সত্যি কথা বলতে এখন যেগুলো হচ্ছে না হচ্ছে সেগুলো দেখানোর মতো না, কারণ লোকজন আসছে, আমার হাজব্যান্ডও এসেছিলো, রাতে থাকবে আজকে। তো মোটামুটি ওগুলো আর কী বা দেখাবো, ওগুলো তো দেখানোর মতো না। আজকের দিনটা আমি চেষ্টা করেছিলাম সারাদিন কী করবো না করবো কিছুটা শেয়ার করার, তাতে করে আপনারাও জানতে পারবেন, ওই জন্য। তো ভিডিওটা আজ আর কোনো লেন্দি করবো না, যেটুকুনি যা হয়েছে, হয়তো খুব বেশি ভিডিও হয়নি আজকে। চেষ্টা করব পরে আরও বড় ব্লগ করার সুন্দর করে, বাট এখন তো দেখানোর মতো কিছু নেই, তাই জন্য আজকে ভাবছি ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন ও ভালো থাকবেন ও আমার চ্যানেলের সাথে থাকবেন। টাটা।